হ্যাঁ, বুলুর গাড়ি বুলু রে, এ দাম কমাই দেই, দাম কমাই দেই, দাম ছেড়ে দেই, দাম কমাই দেই।
দেন হ্যাঁ দেন হ্যাঁ দেন দেন শুরু শুরু শুরু
দিলাম ঈদের অফার, দিলাম কিন্তু ঈদের অফার, দিলাম ঈদের অফার, দিয়ে দিলাম ঈদের অফার, এই ঈদের অফার দিয়ে দিলাম, ঈদের অফার দিয়ে দিলাম। এই আরো অনেক দুই পরি। এই দেখেন একটা বাংলা টুইস্ট, পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ লাখ বিশ হাজার, হয় পাঁচ লাখ বিশ হাজার,
ধামাকা পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লাখ বিশের ধামাকা লাগাইছি। আরে চার গাড়িতে পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, আর ওয়ান এম চার গাড়ি পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ হাজার, চার গাড়ি পাঁচ লাখ বিশ, বিশ বিশ, পাঁচ লাখ বিশ চার গাড়ি।
এবিএস
বুঝেন না ব্যাপারটা? তা বলছেন পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায় আর ওয়ান এম এবিএস বাইশে মডেল দুই বছর কাগজ, আর ওয়ান এম এবিএস বাইশে মডেল দুই বছর কাগজ, আর ওয়ান এম হ্যাঁ four four non A B S, non A B S, A B S, A B S, W edition, Indonesian version, Indonesian version, Indonesian version.
পাঁচ লাখ
চার গাড়ি, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ির পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, পার গাড়ি পাঁচ লাখ বিশ করে চার গাড়ি দাম দেওয়া হলো পাঁচ লাখ বিশ বিশ করে।
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ। ভুলু মামা ইন্ডিয়ান
বলো ইন্ডিয়ান ব্লু মামা। হ্যাঁ, বুলুর গাড়ি বুলু রে, এ দাম কমাই দেই, দাম কমাই দেই, দাম ছেড়ে দেই, দাম কমাই দেই।
দেন হ্যাঁ দেন হ্যাঁ দেন দেন শুরু শুরু শুরু
দিলাম ঈদের অফার, দিলাম কিন্তু ঈদের অফার, দিলাম ঈদের অফার, দিয়ে দিলাম ঈদের অফার, এই ঈদের অফার দিয়ে দিলাম, ঈদের অফার দিয়ে দিলাম। এই আরো অনেক দুই পরি ঈদের অফার চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ ষাট, চার লাখ ষাট।
আর ইন্দোনেশিয়া নিলে চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ ষাট ইন্দোনেশিয়ান।
আচ্ছা
আর ওই যে দেখেন ঠান্ডার গ্রে খেলা আর ওয়ান ফাইভ বাইশের মধ্যে দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
এই যে দেন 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 মনিস্টার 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 ইন্ডিয়ান মনিস্টার দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, মাত্র কত?
মনিস্টার
চার লাখ ষাট, চার লাখ ষাট, ষাট ষাট ষাট, পঞ্চাশ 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 পঞ্চাশ, ঈদের অফার পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, নতুন গাড়ি চার লাখ পঞ্চাশ।
চার লাখ সত্তর, ষাট, ষাট, পঞ্চাশ, পঞ্চাশ, নতুন গাড়ি চার লাখ পঞ্চাশ। আচ্ছা অফিসিয়াল
লাগাই দেন অফিসিয়াল, অফিসিয়াল পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, ঢাকার একবারে পুরাই এবিএস।
হ্যাঁ কত?
আর প্রাইস মাত্র এই তিন লাখ পঁচানব্বই, তিন লাখ পঁচানব্বই, তিন লাখ পঁচানব্বই।
হ্যাঁ তিন লাখ পঁচানব্বই অফিসিয়াল। আচ্ছা এই যে আনকমান, আনকমান মহিলা একটা পুরুষ, পুরুষ, পুরুষ।
লাগান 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 লাগান, কি এটা? কি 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 আনকমান কোনটা? মহিলা আক্তার, মহিলা আক্তার, হ্যাঁ দাম, দাম কত?
হ্যাঁ তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ, এবিএস তিন লাখ বিশ।
হ্যাঁ তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকায়। এক কথায় শোরুম কন্ডিশন তিন লাখ বিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ বারোশো থ্রি। ইয়া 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 এরপরে আছে R one five, R one five version S, হ্যাঁ R one five version three S, R one five version three S.
তারপরে Blue S,
বাংলাদেশের জমিনের ভিতরে মাত্র দশ পিস বাইক আছে। হ্যাঁ হ্যাঁ তার ভিতরে, তার ভিতরে এই বাইকটা হলো এক পিস নাকি?
হ্যাঁ মানে এই বাইক আর কি। হ্যাঁ এক পিস তিন লাখ নব্বই।
দশটা পিসের ভিতরে এক পিস, মাত্র তিন লাখ নব্বই হাজার, তিন লাখ। এই যে দেখলাম, দেখলাম আর ওয়ান ফাইভ এস দেখলাম, আগে সিটটা দেখলাম, সিটটা দেখলাম, দেখছেন?
হ্যাঁ আবার এই সিটটা দেন সমান। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, বুঝবেন না, বুঝবেন, বুঝবেন, এক সময় বুঝবেন।